বোয়ালমারীতে আজ থেকে শুরু হয়ে গেল রাস উৎসব। 7 দিনব্যাপী এই উৎসবে প্রতিদিনই মঞ্চে অনুষ্ঠিত হবে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ সকালে নারী পুরুষ নির্বিশেষে রাসচক্র পরিক্রমা করার পর বাজনা ও নাচের তালে তিস্তা নদী থেকে জল আনার জন্য রওনা হন কৃষ্ণভক্ত মানুষরা। উল্লেখ্য, বিগত কয়েক বছর থেকেই বোয়ালমারীতে স্বর্গীয় হীরালাল সরকারের স্মৃতি উদ্দেশ্যে অনুষ্ঠিত হচ্ছে এই রাস উৎসব। এই রাস উৎসবের মেলাতে সমাগম হয় বহু মানুষের। বোয়ালমারী বাস কমিটির সেক্রেটারি রবীন্দ্রনাথ সরকার জানান, আজ থেকে শুরু হয়ে গেল রাস উৎসব এবং স্বর্গীয় হীরালাল সরকারের পুত্র নরেন্দ্রনাথ সরকার জানান, আমরা সপরিবারে এই অনুষ্ঠানে সামিল হয়েছি। 7 দিন ব্যাপী চলবে আমাদের এই উৎসব, তাই সর্বস্তরে মানুষদের অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি।
দারুণ ভালো লাগছে। বোয়ালমারীর সকলের আনন্দের উৎসবের ঢল নেমেছে লোকের। সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন গান শিল্পীদের আসবে এখানে, বাউল হবে, সব কিছু অনুষ্ঠান একসাথে হবে। বিভিন্ন শিল্পী। নরেন্দ্রনাথ সরকার।
আমাদের আজকে প্রথম উৎসব হচ্ছে আমরা গঙ্গায় যাব, অর্থাৎ তিস্তা নদীতে যাব গঙ্গাকে নিমন্ত্রণ দিতে, এবং সেখান থেকে জল নিয়ে এসে আমরা রাধাকুণ্ডকে স্নান করে আমরা রাত্রিতে রাস উৎসব পালন করব। আমাদের চলবে 7 দিন চলবে। 15ই নভেম্বর আজকে আমাদের রাস উদযাপন হবে এবং 16ই নভেম্বর থেকে চলবে আমাদের বিভিন্ন ভক্তিমূলক নাচ গানের মধ্যে দেওয়া বাউল এবং ভাওয়াইয়া বিভিন্ন। আমার নাম রবীন্দ্রনাথ সরকার, আমি এই সার্বজনীন রাসমেলা কমিটির সেক্রেটারি।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।